হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই REXIDIN M FORTE GEL. আমরা জানবো এই REXIDIN M FORTE জেলে সেটি কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে এবং কোন সমস্ত পেশেন্টকে দিয়ে থাকে এবং কেন দিয়ে থাকে, তার ডোজ কী রয়েছে, তার সাইড এফেক্ট কী রয়েছে, এই বিষয়গুলো এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আসুন ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আমরা জানবো যে এই REXIDIN M জেল মূলত এর কাজ কি। REXIDIN M জেল এর মূলত কাজ হচ্ছে যখনই মূলত কাজ হচ্ছে যখন আপনার দাঁতের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হোক, যেমন জল ধরুক কিংবা সেই খাবার খাওয়ার সময় একটু ব্যথা অনুভব হোক কিংবা দাঁতের মাড়িটা ফুলে যাক, সেই ফোলার কারণে সেই জায়গাটা অনেক সময় অ্যাবস হয়ে যায়, অর্থাৎ পুঁজ হয়ে যায় কিংবা পুঁজ নির্গত হয়, এছাড়া মুখের মধ্যে রেডনেস হয়ে যায়। এই ক্ষেত্রে এই REXIDIN M জেলকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। কি কন্টেন্ট দিয়ে এই REXIDIN M ফোর জেলটি গঠিত হয়েছে? এই REXIDIN M জেলের মধ্যে বেশ কয়েকটি কন্টেন্ট রয়েছে, যেমন যেমন রয়েছে ক্লোরহেক্সিডিন গ্লুকোনেট, মেট্রোনিডাজল, লিগনোকাইন হাইড্রোক্লোরাইড। এই কন্টেন্ট দিয়ে তৈরি হয়েছে REXIDIN M ফোর জেল। তাই আমরা জানব কখন কোন কোন সমস্ত পেশেন্টকে এই REXIDIN M ফোর জেল দিয়ে থাকে। এই REXIDIN M ফোর জেল দিয়ে থাকে ওই সমস্ত পেশেন্টকে যে সমস্ত পেশেন্টের ডেন্টাল ইনফেকশন, অর্থাৎ দাঁতের পার্শ্বে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, তাকে কেন্দ্র করে পুঁজ নির্গত হয়, কিংবা সে কোনো কিছু খাওয়ার ফলে সে প্রচণ্ড ব্যথা অনুভব করে, কিংবা জল কিংবা ঠান্ডা খেতে পারছে না, জলটা যেন ভীষণ ধরে কিংবা কনকন করে এক ব্যথা তৈরি হয়। এছাড়া মুখের মধ্যে রেডনেস হয়ে যায় কিংবা মাড়ি ফোলার কারণে অনেক সময় ইনফেকশনে রূপান্তরিত হয়ে থাকে। এই সমস্ত লক্ষণ দেখে ডাক্তারবাবুরা এই REXIDIN M ফোর জেলকে পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে কিংবা প্রোভাইড করে থাকে কিংবা দিয়ে থাকে। তারপরে আমরা জানবো এই জেলের ডোজটি কী রয়েছে। এই জেলের ব্যবহারের নিয়ম হচ্ছে সকালে এবং রাত্রে দিনে দুইবার করে এই জেলটিকে ভালোভাবে লাগাবে। লাগার পূর্বে অবশ্যই তাকে সাবান দিয়ে হাতটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে লাগিয়ে দিয়ে বেশ পনেরো থেকে কুড়ি মিনিট সেই মতো অবস্থায় থেকে যাবে, জল পান করবে না কিংবা কোনো কিছু খাবার খাবে না সেই পনেরো থেকে বিশ মিনিট। তারপরে ভালোভাবে কুলকুচা করবে, তারপরে সে খাবার খেতে পারে। এই জেলের কোনো কি সাইড ইফেক্ট রয়েছে? এই জেলের সেই মতো কোনো সাইড ইফেক্ট নেই, কিন্তু কিছু সংখ্যক ব্যক্তির জন্য সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন সেই জায়গাটা রেডনেস হয়ে যেতে পারে কিংবা জ্বলন আসতে পারে, এ সামথিং কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।